Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে রান্না করব কই মাছ ভুনা আর কাচকি মাছের চচ্চড়ি। এই জন্য প্রথমে কই মাছ লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব। এরপর সরিষার তেলে পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। মশলা কষে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এরপর সামান্য পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এখন রান্না করব কাচকি মাছের চচ্চড়ি। এই জন্য আলু কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে আলু কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা রসুন, হলুদ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ ও তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর কাচকি মাছগুলো দিয়ে আলতো হাতে মাখিয়ে নিব যাতে মাছগুলো ভেঙে না যায়। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রান্না করব। এরপর ভাজা ভাজা করে নামিয়ে নিব। বিকেলে আয়শাকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম। ছাদে অন্য একটি বাচ্চা সাইকেল নিয়ে এসছে দেখে ও সাইকেলের পিছনে উঠে গেছে।
পারে না, একটু একটু ঘোরাই ওইভাবে টানো। হ্যাঁ ঘোরাও, এই তো তুমি পারতেছো। ছোট্ট একটা আপুকে নিয়ে চালাইতে
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ ঘোরাও।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আশা।